নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার দিনটাকে শুরু করছি। এই যে সকাল তো হয়ে গেল, চোখ খোলা মানেই মেয়েদের কাজের শেষ নেই। চোখ খুলেছে তো একটার পর একটা, একটার পর একটা করতেই থাকো, করতেই থাকো, যতক্ষণ না শেষ হচ্ছে না ততক্ষণ আমাদের ছুটি নেই। তাহলে সকালবেলায় শুধুই ঝাঁটটা দিয়ে জামা কাপড়টা বদলেছি, কাপড়টা খুলে নাইটিটা বদলে চলে এসেছি বাসন মাজতে। কেননা ওই ঘরটা আমার মোছা হয়ে গেছে, মুছে এই ঘরটা বাসন মাজতে এসেছি। কেন এই যে এখানে বাসন মেজেছি, জল পড়েছে বলে লাস্টে এই ঘরটা মুছি। ওই ঘরগুলো আগে, ওই ঘরটা আগে মুছে আসি। আর সিঁড়ি আর ওপর ঘর তো জানেনই আমি রোজ রোজ মুছি না, মাঝে মাঝে মুছি। ওপরটা দরকার লাগে না তাই মুছি না। মুছলে তো ভালোই হয়, শরীরে আর দেয় না জানেন তো। মনে হয় না যে রোজ ওই অতগুলো তিনখানা ঘরই মুছি, ওপরটা মুছতে হবে, ওপর মুছতে গেলেই সিঁড়ি মুছতে ইচ্ছা করবে, ওই জন্য করি না। ঝাঁটটা দিয়ে আসি, একদিন ছাড়া হয়তো কি ওপরে গেলাম ঝাঁটটা দিয়ে দিলাম, কিন্তু ঘরটা মোছা আর হয় না। এই দুটো ঘর কাজ বাজ ছেলে পুলে নিয়ে সামলাতে সামলাতে আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে যায়। যত না তোমার সংসারে রান্না বাড়ার থেকে কাজের থেকে বাচ্চা দুটোকে না খুব শান্ত তো দুটো ছেলে, ওদের দুজনকে সামলাতে খুবই হয়। নামেই বড় হয়েছে, হাতে পায়ে বড় হয়েছে বন্ধুরা, আমাদের বুদ্ধিতে বড় হয়নি দুটো ছেলেরই। এটার তো বয়স হয়ে গেল কতদিন বলুন তো, 11+ হয়ে গেল, ওটার 5+ হয়ে গেল। ওদের কি এখনও বুদ্ধি হয়েছে? হয়নি, ওরা সেই বাচ্চাই থেকে যাবে। আমার এই যে সমস্ত কাজ হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দেওয়া মানে শান্তি, আর কোনো চাপ থাকে না। এই পুজো দেওয়ার জন্য একটু তাড়া থাকে যে পুজোটা কতক্ষণে দেবো, কতক্ষণে দেবো। পুজোটা দিয়ে নিয়েই তারপরে এবার খাওয়া দাওয়ার দিকে যাই না বলুন। পুজো দেবার আগে তো আর ওই সব এ করলে হয় না, তাই পুজোটা দিয়ে নিয়েছি, নিয়েই সেক খেতে হবে। ওই দেখুন আজকে সেকের ভাগিদার কে এসেছে। ছেলে বলে আমিও সেক খাবো মা। আমি কি তোর জন্য মুড়ি তরকারি আছে, তোকে মুড়ি মেখে দিই। বলছে আমি মুড়ি খাবো না, আমি সেক খাবো বলে নিজে গুললো, নিজেরটা গুলে নিয়ে আর খাচ্ছে। আমি বলছি আমারটা গুলে দেবে বলছে। আমি বলছি না না তোমাকে গুলতে হবে না, তুমি তোমারটাই গুলে নাও। তা সেক গুলতে গিয়ে তো মাথা থেকে চুল থেকে সবই নাড়িয়ে ফেললো।
নাড়িয়ে লাস্টে শেকের ঢাকাটা খুলতে পারিনি, তখন বলছে ওমা খুলে দাও। তাই ওকে খুলে দিয়ে ও ওর মতো ঢেলে ঢেলে খেয়ে নেবে। লাস্টে আমি খাবো বলেছি, আর তুই খেয়ে ও ঘরে যা, তারপর আমি খাবো, তার আগে আমি খাবো না। তাহলে বন্ধুরা শেকটা খেয়ে নিই, এবার রান্নাতে চলে যাব, আর একটুও দেরি করব না। আপনারাও আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে তো আবার ষষ্ঠী আছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে একটুও ভুলবেন না, তাই না বন্ধুরা বলুন? তাহলে আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এই যে বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, সমস্ত কাজ টাজ হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। দিচ্ছি দুধ জাল। হয়তো ভাবছেন দুধ জাল, ঝুমা তো কোনোদিন দুধ জাল দেয় না, আজকে দুধ জাল দেবো। ছেলে বললো সিমুই খাবো, সিমুই, লুচি আর আলু চচ্চড়ি করবো। আলুর দম তো আর বলতে পারছি না, ও কোটা বাটা কত কি আছে। আর যদি ইচ্ছা যায় আলুর দমও করতে পারি। ছেলে কি বলে, ওই বললো মা আজকে সিমুই খাবো। সিমুই আবার বলতে পারছে না জানেন যে কীরকম হয়, বলছে ও মা সিমুই সেই চাউমিনের মতন হয় তো, ওটা করবে তো আজকে লুচি দিয়ে খাবো। আজকে ছেলের পরীক্ষা আছে, সে পরীক্ষা পড়তে বসেনি, সকালে পড়ে এসে দেখলেন শেক খেলো। শেক খাওয়ার পর কি করলো বলুন তো, কার্টুন চালিয়ে বসছে নমিতা। কার পরীক্ষা সময় কে নমিতা দেখে, আমি কি করবো না আমার ছেলেটাকে নিয়ে আমি ভেবে পাই না। যখনই ঘরে ঢুকছি বইটা নিয়ে বস না রে, বসছি বসছি বসছি, হয়ে গেল বসো, জানেন ভালো লাগে না যেন, একভাবে ছেলেটার পেছনে বকতে হয়। দুটো এলাচও ফাটিয়ে দিয়ে দিই। দুধ আর এলাচ ভালো করে ফুটে যাক। আর এই প্যাকেটটা নিয়ে এসেছি, এটা ভাজা সিমুই বলে, তাই না? আমরা তো দেখেছি সুজি সিমুই এসব করি না, জানাও নেই ঠিক কোন সিমুই আনতে হয়। এখনো ময়দা মাখা হয়নি আর আলু কাটাও হয়নি। সিমুই না ঠান্ডা হলে ভালো লাগে না, তাই সিমুইটাই আগে বসাতে এলাম। দেখি চিনিটা গুলে গেছে, তাহলে এবার দিয়ে দিই বলুন। আর যারা দুধ খেতে ভালোবাসে এই ঘন দুধটা দেখে তারা বলবে এক গ্লাস, ওর বাবা হলেই বলতো যে দুধ দিয়ে দেওয়া সিমুই করতে হয় না। জলই দিইনি, 1.5 প্যাকেট দুধ পুরো ঢেলে দিয়েছি, একটুখানি শুধু রেখে দিয়েছি চা যদি হয়, ওই জন্য 2 প্যাকেট আর দিলাম না, 1.5 প্যাকেট দিয়েছি। এই দেখুন হয়ে গেছে সিমুই। বাবু বলল, হ্যাঁ এটাই তো জমে, ওই না হলে তোমার মতন পিস কাটা কাটা হয়ে যাবে। ও তো বললো মা সিমুই হবে চাউমিনের মতন যেটা, ওটা তো সিমুই, ওটা বানাও, ওই জন্য করেছি। আমাদের আবার ঝোলো ঝোলো ভালো লাগে, একটু বসা ভালো লাগে না, নাহলে তো কম দুধ দিলেই আর একটু হয়ে যেত। এই যে হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিই বলুন। আবার এই কড়াটাতেই তরকারি বসাবো, অন্য জায়গায় নামিয়ে নিই, কাজে দেবে। ঠান্ডা হলে আবার একটু জমে যাবে বলুন। দেখুন জমে জমেই গেছে। নে ওটা বড়টা আছে। না না, পরোটার পরীক্ষা আছে আজকে 2টো থেকে।
এই দেখুন বন্ধুরা, আমার আলু চচ্চড়ি হয়ে গেল। চিমনিটা না বন্ধ করে কথা হলো। এই দেখুন, আজকে হলুদ দেবো না তরকারিতে, বাবুও বলেছে সাদা আলু চচ্চড়ি করবে, শুধু একটু টমেটোটা দিলাম বলে একটু এরকম হলো। তাহলে তরকারিটা এবার হয়ে যাক। এই দেখুন আমার সাদা আলুর চচ্চড়ি হয়ে গেছে। এরকম একটু না ঝোল ঝোল রাখলে আবার একদম শুকিয়ে যাবে। এবার নামিয়ে ঢেলে নিই। এবার লুচিগুলো ভেজে, হ্যাঁ হ্যাঁ আসছি, লুচিগুলো শুধু এ করবো, এই কড়াটাতেই করবো তো, তাই নামিয়ে ঢেলে নেবো, তারপর লুচি ভাজবো। তেল গরম হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। এই দেখুন আমার লুচি হয়ে গেছে। ছেলে পরীক্ষা দিতে যাবে তো, এই জন্যই তাড়াতাড়ি করছি, তা না হলে অত তাড়াতাড়ি ছিল না। তাও 12টা বেজে গেছে, ওর একটায় গাড়ি ঢুকবে, ওকে চান করতে পাঠালাম। চান করে আস্তে আস্তে আমার ঠান্ডা করতে দেওয়া হয়ে যাবে খাবার।
প্রতিটা লুচি ফুলছে, এই দেখুন। তাই লুচিগুলো করে নিই, করার পর তারপর দেখাচ্ছি আমার কেমন হলো লুচি তরকারি সিমুই। দেখুন আমার লুচি হয়ে গেছে এক হাঁড়ি, ছোটো হাঁড়ির। আর এই তো হলুদ তরকারি, কোনো হলুদ ছাড়া তরকারি, সাদা তরকারি, কিন্তু লঙ্কাটা দিয়ে দিয়েছি বলে না, টমেটো দিয়েছি বলে একটু লাল লাল গোছেরই হয়ে গেছে। এখানে আছে সিমুই। সিমুইটা দিদিভাই বললো না যে পাতলা, দেখুন বসে গেল। ভাবছি ওই যে দুধটা আছে গরম করে ফুটিয়ে আর ঢেলে দিই, ছেলেটাকে খেতে দিতে হবে। আর আজকে কেন বলুন তো লুচি তরকারি? আজকে হচ্ছে নীল ষষ্ঠী, আমাদের ষষ্ঠী, তাই লুচি তরকারি আর সিমুই। লুচিগুলো সব কটা ফুলেছে, বাটি আনতে হবে। তাহলে ছেলেকে আমি খেতে দিয়ে দিই। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।